বন্ধুরা, হিন্দু বিয়ের চতুর্থ পর্বে হাজির হলাম নাচ গান নিয়ে। ইতিমধ্যে আমরা 1 থেকে 3 নাম্বার পর্ব পর্যন্ত ইউটিউব চ্যানেল ashraful99vloger সেই চ্যানেলে আপলোড করেছি। আপনারা চাইলে চ্যানেলটি চেক করে দেখে নিতে পারেন। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে আগের 3টা পর্বেরও ভিডিও লিংক দিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা মূলত ইউটিউব ও ফেসবুক থেকে ইনকামের উদ্দেশ্যে পথ চলে, ইনকামের উদ্দেশ্য নিয়ে কাজ করে, তাদেরকে মূলত ফেসবুক ও ইউটিউবের অনেকগুলো নিয়ম কানুন ও ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে পাড়ি দিতে হয়। যে কারণে কপিরাইট ইস্যু বা অন্যান্য ইস্যুর কারণে ভিডিওতে অনেক কথাই বলতে পারবো না, অনেক কিছুই দেখাতে পারবো না। আর এই নাচটি যে গানের সাথে দিয়েছে সেই মূল গানটিও ব্যবহার করতে পারবো না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
বন্ধুরা, বিয়ে বাড়ির আরও অনেক মজার মজার ভিডিও নিয়ে হাজির হব, সেগুলো দেখতে চাইলে তো আপনাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।